ইসলামী সুরে সুরে গেয়ে যায় গান, ভালো লাগে আমাদের ইসলামী গান। ইসলামী সুরে সুরে গেয়ে যায় গান, ভালো লাগে আমাদের ইসলামী গান। হকের উপর মোরা দিয়ে যায় জ্ঞান, ছড়িয়ে যায় যেন ইসলামী জ্ঞান। হকের উপর মোরা দিয়ে যায় জ্ঞান, ছড়িয়ে যায় যেন ইসলামী জ্ঞান। ভুল মানুষের ভুল ধরিয়ে দিব, হকের কথা বলে দাওয়াত দিব। ভুল মানুষের ভুল ধরিয়ে দিব, হকের কথা বলে দাওয়াত দিব। ভালো লাগে আমাদের ইসলামী গান, মোরা শিল্পী বাংলার নওজোয়ান। ভালো লাগে আমাদের ইসলামী গান, মোরা শিল্পী বাংলার নওজোয়ান। ইসলাম হলো শান্তির ধর্ম, করে যাই আমরা ইসলামী কর্ম। ইসলাম হলো শান্তির ধর্ম, করে যাই আমরা ইসলামী কর্ম। ইসলাম থাকবে যতদিন, দুনিয়া থাকবে ততদিন। ইসলাম থাকবে যতদিন, দুনিয়া থাকবে ততদিন। ভালো লাগে আমাদের ইসলামী গান, মোরা শিল্পী বাংলার নওজোয়ান। ভালো লাগে আমাদের ইসলামী গান, মোরা শিল্পী বাংলার নওজোয়ান। ইসলামী সুরে সুরে গেয়ে যাই গান, ভালো লাগে আমাদের ইসলামী গান। ইসলামী সুরে সুরে গেয়ে যাই গান, ভালো লাগে আমাদের ইসলামী গান। কোরআন পড়ে যাব মধুর সুরে, কোরআন গেয়ে যাব মধুর সুরে। কোরআন পড়ে যাব মধুর সুরে, কোরআন গেয়ে যাব মধুর সুরে। ভালো লাগে আমাদের ইসলামী গান, মোরা শিল্পী বাংলার নওজোয়ান। ভালো লাগে আমাদের ইসলামী গান, মোরা শিল্পী বাংলার নওজোয়ান। ইসলামী সুরে সুরে গেয়ে যাই গান, ভালো লাগে আমাদের ইসলামী গান। ইসলামী সুরে সুরে গেয়ে যাই গান, ভালো লাগে আমাদের ইসলামী গান। ইসলামী সুরে সুরে গেয়ে যাই গান, ভালো লাগে আমাদের ইসলামী গান।